ছুটির দিনের ভ্রমণ পরিক্রমার ধারাবাহিকতায় এই মুহূর্তে আমি অবস্থান করছি দিনাজপুর সদর উপজেলার গুঞ্জাবাড়ী শহরের ঠিক পিছনেই অবস্থিত দিনাজপুরের একটি ঐতিহ্যবাহী বিখ্যাত দর্শনীয় স্থান, যেটি মাতা সাগর নামে পরিচিত। পাহাড় এবং মনোরম সবুজে ঘেরা পরিবেশের কোল জুড়ে ছেচল্লিশ একর জমি নিয়ে বিস্তৃত এই মাতাসাগরের অবস্থান। কথিত আছে, শুকদেব রায় তার মাতার নামে এই দিঘিটি খনন করেন বলে এটি মাতা সাগর নামে পরিচিত। অর্থাৎ তিনি এই দিঘিটি খনন করার পর তার মায়ের নামে উৎসর্গ করেন জন্যই এটি মাতা সাগর নামে পরিচিত। বর্তমানে যে স্থানটি ভ্রমণ পিপাসু এবং প্রকৃতিপ্রেমী দর্শনার্থীদের কাছে একটি আকর্ষণীয় এবং দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। ছুটির দিনে অসংখ্য প্রকৃতিপ্রেমী দর্শনার্থী এখানে ঘুরতে আসেন এবং এই মাতাসাগরের অপরূপ সৌন্দর্য উপলব্ধি করেন। শুধু ছুটির দিনে না, যদি বলি সপ্তাহের প্রতিদিনই, বিশেষ করে বিকেল দিকটাতে প্রচুর দর্শনার্থী এখানে আসে। আজও আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী এখানে রয়েছে। আমিও এসেছি এই বিকেলটি এখানে উপভোগ করার জন্য। ঠিক গোধূলির সময়, যে সময়ে প্রকৃতি সেজেছে তার আপন রঙে, অপরূপ মনোমুগ্ধকর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে বর্তমানে এই মাতা সাগরে।